আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে চলে আসছি, এদিকে আসা আগে বসো, এনে এসে বসো। আমি আর আমার খালাতো ছোট ভাই, তো ও হইতেছে কেক খাইতে চাইছে, তো আমি একটা সুন্দর একটা কেক কিনে আনছি, আপনারা দেখতেই পাইতেছেন। তো এখান থেকে ওরে কাইটটা তারপরে দিব, তো আমার সুন্দর করে একটু করে কাইটটা দিই। হ্যাঁ, বাটি দাও। শহরে যেরকম সুন্দরভাবে মানুষ কেক টেক বানাইতে পারে, আমাদের এখানের মানুষ আবার অত সুন্দর করে কেক বানাইতে পারে না। আমি দেখি সুন্দর সুন্দর মানুষ কেক বানায়, বানায় হচ্ছে রিভিউ দেয়, ভালোই লাগে। আর আপনারা যারা আমাদের সাথে খাবেন এরকমের, মানে একান্তই শুধু নিজেরা মজা করার জন্য কেক খাবেন, তারা অবশ্যই আসবেন। আর এই কেকটা আনছিলাম আমার জন্মদিন ছিল ওই উপলক্ষে, তা আমি একটু কাটছিলাম, পরে কেক তো এত খাওয়া যায় না, আমার ভাই ওরে নিয়ে তারপরে ও তার রাতে আসতে পারবে না, ছোট মানুষ, তাই ওর জন্য রেখে দিছি। খাও ভাই খাও, তুমি উঠো খাও, অমনে অমনে ধরো না, তুমি এখান দিয়ে ধরো, এখান দিয়ে ধরো, হাত দিয়ে ধরো। এখন কামড় দাও, খাও, মজা, খাও খাও। আমি অত কেক খাইতে পারি না, একটু একটু খাই। আমার কাছে অতিরিক্ত মিষ্টি লাগে। মজা লাগে তোমার কাছে? ওর কাছে বিশেষ করে মনে হয় তো ক্রিম যে আছে, এই যে ক্রিমটা মজা লাগে। আর আমি একটু সাদা কেক খাই, সাদা অংশ আমার কাছে ভালো লাগে। আপনারাও আসবেন, আমাদের সাথে শেয়ার করে খাবেন।
এখনো অনেক বাচ্চারা আছে আমাদের এখানে আশেপাশে, পাশের বাড়িগুলো যারা আন্টিরা আছে, আন্টিদের বাচ্চা মাচ্চা আছে, অগরে কেকটা একেবারে সবাইরে ভাগ করে দেবো, সবাই মিলে খাইলে মানে মজাটা লাগবে অন্যরকমের। আর গ্রাম অঞ্চলে আসলে কেউ বার্থডে কেক টেক এগুলো পালনও করে না, খায়ও না। আসলে এটা হচ্ছে একটা আনন্দের বিষয়, ভালো লাগা আর কিছুই না। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য আর আমার ভাইয়ের জন্য, মানে ওরে আরো মজার মজার খাওয়ান খাওয়াইতে পারি। আরে আমার ভাইয়ের চেহারাটা কত সুন্দর লাগতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।